নমস্কার, Kakdwip.com একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সমস্ত কাকদ্বীপ ফুটবল জ্বরে ভুগছে, অর্থাৎ 2025-এর ফুটবল কার্নিভাল শুরু হতে চলেছে। তার প্রাক প্রস্তুতি আপনাদেরকে দেখাবো এবং মূল কমিটির কর্মকর্তা যারা রয়েছেন তাদের সঙ্গেও আপনাদের কথা বলিয়ে দেব। এই মুহূর্তে কি চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে সবটাই আপনাদেরকে জানাবো এবং কাকদ্বীপ বিধান ময়দান থেকে সরাসরি প্রত্যেক দিনের প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে তুলে ধরবো Kakdwip.com Facebook page ও ইউটিউব চ্যানেলে। অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। সাথে জুড়ে থাকবেন একদম 31 তারিখ পর্যন্ত।
দেখতে পাচ্ছেন প্রস্তুতি প্রায় শেষ মুহূর্তে। আমাদের যা যা কাজ ছিল ইলেকট্রিক থেকে শুরু করে ডেকোরেটর থেকে শুরু করে সমস্ত কাজই প্রায় হয়ে গেছে। এবং আজকে 27 তারিখ, আপনারা জানেন যে বিগত বছরগুলো যেভাবে হয়েছে 28, 29, 30, 31 এই 4 দিনই খেলা হয়। তো 28 তারিখে আমাদের একটি বর্ণাঢ্য শোভাযাত্রা আছে এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। সেই শোভাযাত্রার উদ্বোধক আমাদের কাকদ্বীপের বিধায়ক মাননীয় মন্টুরাম পাখিরা মহাশয়। এবং তার পরের দিন মানে 29, 30, 31 3 দিন যে ফুটবল কার্নিভাল অনুষ্ঠিত হবে, সেই 29 তারিখে সকালবেলা 11টায় যে আমাদের খেলার উদ্বোধন, তার উদ্বোধক হচ্ছে আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ বাপি হালদার মহাশয়। এবং আপনারা প্রত্যেক বছরই থাকেন, মিডিয়ার মাধ্যমে দর্শকরা যারা আসতে পারে না মাঠে তারা খেলা দেখেন এবং মাঠে অগণিত দর্শক থাকেন। সকলের কাছে আমি একটা আবেদন জানাবো, যারা পারবেন তারা মাঠে এসে খেলা দেখুন এবং যারা পারবেন না তারা Kakdwip.com থেকে শুরু করে আরও যে যে নিউজ চ্যানেলগুলো রয়েছে বা যে আমাদের যারা কভারেজ করে চ্যানেলগুলো রয়েছে তাদের মাধ্যমে খেলাটি উপভোগ করুন। অনুষ্ঠানের দিন আমাদের আসবে ফাকিরা ব্যান্ড এবং একজন সারেগামাপার শিল্পী আসবেন, নামটা কি, মনীষা কর্মকার। সেগুলো ফাইনালের দিন যেভাবে শিডিউল থাকে সেটা আপনাদেরকে যাতে দেখাতে পারেন তার জন্য আমরা ইনভাইট কার্ড দিয়ে দিচ্ছি। কার্ডে টোটাল ডিটেলস লেখা রয়েছে, সেইভাবে সমস্ত কিছু থাকবে। যে আমাদের প্রথমে 29 তারিখে 6টা ম্যাচ হবে, সেখান থেকে একটা সেমিফাইনাল উঠবে। দ্বিতীয় দিন আবার 6টা ম্যাচ হবে, সেখান থেকে একটা সেমিফাইনাল উঠবে, মানে দুটো দুটো করে। আর তৃতীয় দিনে যেটা ফাইনালের দিন দুটো সেমিফাইনাল ম্যাচ হবে, তারপরে হচ্ছে আতশবাজি প্রদর্শনী থেকে শুরু করে আরও যা অনুষ্ঠান থাকে সেগুলো হবে এবং রাতে হচ্ছে আমাদের ফাইনাল খেলাটি হবে এবং বিজয়ী এবং বিজিত দল দুটিকে পুরস্কার প্রদান করা হবে এবং সেই সঙ্গে যারা যারা থাকবে সেই পুরস্কারগুলো দেওয়া হবে। আর এবছর বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের প্রাইজ মানি বাড়ানো হয়েছে। প্রথম পুরস্কার থাকছে 5 লক্ষ টাকা এবং সদৃশ্য ট্রফি, দ্বিতীয় পুরস্কার 4 লক্ষ টাকা এবং ট্রফি। আর সেমিফাইনাল দুটো গতবারে ছিল আমাদের 50,000 টাকা করে, এবছর সেমিফাইনাল যারা উঠবে তাদেরকে 1 লাখ টাকা করে, 2 লাখ টাকা এবং সদস্য ট্রফি দেওয়া হবে। এবং যা যা থাকে ম্যান অফ the series থেকে শুরু করে টুর্নামেন্ট থেকে শুরু করে ফেয়ার প্লে সব ট্রফিগুলো থাকবে। ক্লাবগুলির জন্য বলা বলতে বেশিরভাগ ক্লাবগুলি আমাদের, বেশিরভাগ নয় সবগুলোই আমাদের লোকাল ক্লাব, তারা যথেষ্ট শান্তি শৃঙ্খলা বজায় রাখে, তাদেরকে নতুন কিছু বলার নেই। তারা এই মাঠের যে ক্রেজ সেটা সম্পর্কে তারা অবগত, তারা জানে। তাদেরকে যে নিয়মগুলো আমরা বলে দিয়েছি সেগুলো একটু মেনে চললেই হবে এবং আমাদের সঙ্গে যাতে সহযোগিতা করে। এবং ক্লাবের যারা সমর্থক তারাই এখানকার আমাদের কাকদ্বীপের অধিবাসী, সকলের কাছে আমি আবেদন রাখবো যাতে সুশৃঙ্খলভাবে খেলাটা হয়, তার জন্য যেন সাহায্য করে তারা।